ফ্লাইং কবুতর দুটাই দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। উড়িয়ে দিয়েছি, এই যে উঠছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন সব একসাথে উঠছে না, আলাদা আলাদাভাবে 3-4 ঘন্টা পর্যন্ত উড়ানো আছে। নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর উড়ে দেখতে পাচ্ছেন। এই যে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আমার Loft-এ অবস্থান করছি। আজকে আমার Loft-এর বেশ কিছু কবুতরের আপডেট দিব আপনাদেরকে এবং বেশ কিছু কবুতর দেখাবো। ফার্স্টে কিছু কবুতর ফ্লাই করাবো, সেগুলো ছেড়ে দেবো আর কি, ছেড়ে ফ্লাই করাবো। সব কিছু নতুন কবুতর আছে, কিছু পুরাতন কবুতর বাজের কারণে নতুন নতুন কবুতরের উড়ানো যাচ্ছে না আর কি। পুরাতনগুলো তো পাখা আগেই কেটে দিয়েছি। আজকে নতুন কিছু কবুতর উড়াবো, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এটাই আমার ছাদ। এই যে আমার ছাদের পজিশন দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আমার ছাদ এটা, ঠিক আছে। এই যে আমার কবুতরের ঘর এটা। এখানে আজকে আপনাদেরকে কবুতর উড়িয়ে দেখাবো। চলুন প্রথমে কবুতর ছেড়ে নিই, তারপরে কবুতর ফ্লাই দেখাবো আপনাদেরকে। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন দর্শক, এখনই সাবস্ক্রাইব করে দিন। আপনাদেরকে রোজ আমি আমার Loft-এর আপডেট দেওয়ার চেষ্টা করব। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে কবুতরগুলো ছেড়ে নিই। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আমার বেশ কিছু ফ্লাইং কবুতর ছেড়ে দিয়েছি আর কি। বেশি কবুতর ছাড়িনি বাজের প্রকোপের জন্য। যেগুলো পুরাতন কবুতর ওগুলো পাখা কেটে দেওয়া হয়েছে। এগুলো যা আছে সব নতুন কবুতর, এগুলোকেই হালকা করে ফ্লাইং করাবো। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে আপনাদের। দেখতে পাচ্ছেন বেশি ছাড়া হয়নি, মানে যে ভালো গিলা সব আটকে দেওয়া হয়েছে আর কি। দেখতে পাচ্ছেন কিছু কিছু কবুতর উড়ে যাচ্ছে একা একাই। চলুন আরও কয়েকটা কবুতর ছাড়া হয়নি আর কি, ওগুলো ছেড়ে দেবো। আয় আয়। তো কবুতর চলুন এক পর্যায়ে উড়িয়ে দেবো আর কি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ছিপটা পাচ্ছি না আর কি কবুতর উড়ানোর জন্য, দেখি ওই সাইডে মনে আছে। তো দেখতে পাচ্ছেন কবুতরগুলো উড়িয়ে দিয়েছি, এই যে উঠছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন সব একসাথে উঠছে না, আলাদা আলাদাভাবে উঠছে। এই যে দেখতে পাচ্ছেন কতটুকু না দেখা যাচ্ছে জানি না। এই যে উঠছে সব কবুতর, মাশাল্লাহ। কমেন্টে সবাই মাশাল্লাহ বলবেন। দেখতে পাচ্ছেন আর একটা নতুন কবুতর উড়ে গেল আর কি। এই যে সব কবুতর উঠছে। পাখির জন্য বাজের জন্য উড়ানা খুবই টাফ এক কথায়। এই যে কতটুকু না দেখা যাচ্ছে জানি না, যতটুকু পাচ্ছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। এই যে উঠছে কবুতর সব মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন চিল কত আর বাঘ কত, বাজ কত, এগুলোর জন্য তো উড়ানো যায় না। চিল, তারপরে আরো বিভিন্ন ধরনের পাখি আসে আর কি, এগুলোর জন্য কবুতর উড়ানো খুবই ডিফিকাল্ট হয়ে যায় আর কি। একা একা ভিডিও করা খুবই কঠিন। তারপর আবার এই যে কবুতর উঠছে মাশাল্লাহ, সবাই দোয়া করবেন আমার জন্য। এই যে কবুতর উঠছে, কবুতর হাইট নিয়ে নেবে কিছুক্ষণেই। দেখতে পাচ্ছেন এই যে বড় বড় পাখি যাচ্ছে, এগুলো দেখে কবুতর ভয় পায় আর কি, ভয় পেয়ে কেটে যায়। দেখতে পাচ্ছেন মাথার উপরে একটা কবুতরও নাই কিন্তু, সব কিন্তু সরে যাচ্ছে। এই যে আবার আসছে, এই যে ওদিকে কবুতর উঠছে যে। মাশাল্লাহ কবুতর উঠছে, সবাই দোয়া করবেন। এই যে কিছু কবুতর ভয় নেমে আসছে আবার, এ ওখানে যে কিছু কবুতর বসে গেছে ভয়ে সামনের বাসায়। এসবের জন্য আরো ঝামেলা, যে কবুতর মানুষের বাসায় যে বসে যায় খুবই ডিস্টার্ব হয় আর কি। দেখতে পাচ্ছেন কিছু কবুতর হাইট নিয়ে নিয়েছে, ওই যে একটা কিছু কবুতর উঠছে একসাথে, যে আবার নেমে আসছে মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন এগুলো নেমে আসলো, এগুলো সবই নতুন কবুতর উঠছে, যেগুলো উঠছে পুরাতনগুলো বাজের জন্য আমি পাখা কেটে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গরমে ইনশাল্লাহ আরো বেশি কবুতর উঠাবো, সবাই দোয়া করবেন আমার জন্য। একা একা ভিডিও করা একটু কষ্টকর আর কি। তো কবুতর উড়ুক এখানে, চলুন আপনাদেরকে Loft-এর ভিতরে কিছু কবুতর দেখায় আমার। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর আমি পেয়ারিং করেছি, একটা সবুজ চুটা আর একটা সাদা চুটা। সাদা চুটা সবুজ চুটা পেয়ারিং করেছি মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন জোড়াটা দিয়েছি। নটটার হচ্ছে সবুজ চুটা যেটা, ওটার ঘন বাজি, খুবই বাজি, বাজি করতে করতে উপরে চলে যাবে। মাদিটার পাতলা বাজি, প্লেন বাজি থেকে নিচে থেকে খুব ভালো উড়ে। মাদিটা 3-4 ঘন্টা পর্যন্ত উড়ানো আছে। নটটা মাশাল্লাহ অনেক সুন্দর উড়ে, দেখতে পাচ্ছেন এই যে জোড়া মাশাল্লাহ। নটটার খুবই বাজি, খুব সুন্দর বাজি আর কি। দোয়া করবেন যেন জোড়াটা আমার খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেয় এবং এদের বাচ্চা আমি ওড়াতে পারি। নটটা বাসায় দিশা আছে, মাদিটা আমি কালেকশন করে নিয়ে এসেছি আর কি এক ভাইয়ের কাছ থেকে বেশ কিছুদিন আগে। মাদিটার বাসায় দিশা নাই, নটটার খুব সুন্দর দিশা এবং মেমোরি খুব ভালো। সবাই দোয়া করবেন। এখানে দর্শক আরো এক জোড়া কবুতর আছে দেখতে পাচ্ছেন। এটা নটটা গলায় লাল জাতের কবুতর আর মাদিটা একটা রাজশাহী গিরিবাজ, রাজশাহী ওল্ড গিরিবাজ একটা। মাদিটা এক টাইমে খুব ভালো বাজি করতো, এখন কি আর বলবো যে খারাপ লাগছে খুবই, যে বাজি করতে করতে মানে হঠাৎ কি যে হলো টাল হয়ে গেছে। এখন টালটা ঠিক হয় না, এখনো জোড়া দিয়ে রেখেছি আর কি, জোড়াটা মাঝে কাটা হয়নি। মাদিটা খুব ভালো ব্লাডের কবুতর আর কি, নটটাও খুবই ভালো ব্লাডের মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চোখটা। এই যে সবাই দোয়া করবেন।
এই যে আজ থেকে রোজ আপনাদেরকে আমার লফটের আপডেট দেওয়ার চেষ্টা করব। এখানে আমার আরও এক জোড়া কবুতর আছে, দেখতে পাচ্ছেন। এই যে নটটা জাক পিলং, নটটা খুব ভালো রেজাল্টেড কবুতর, একদমই প্রচুর রেজাল্ট নরের। মাদিটা তো আমার বাড়ির একদম একটা ব্রিডার কবুতর এবং ফ্লাইং কবুতর দুটাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে আর এখানে আছে এক জোড়া সাদা দর্শক, নটটার খুব বাজি এবং খুব উড়ন আর কি। এই যে নটটা প্রচণ্ড বাজি, বাজি করতে করতে উপরে চলে যায়, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সবাই কমেন্টে মাশাআল্লাহ বলবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দর্শক অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব ভালো কবুতর। আর এখানে আরও কিছু কবুতর আছে, যেখানে আমার জাগদবাজি নর আছে, যেটা বাড়ির সবচেয়ে ফ্লাইং কবুতর, বেস্ট বেস্ট কবুতর একটা। তো দর্শক আজ থেকে আমি আপনাদেরকে রোজ রোজ আমার লফটের আপডেট দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার ছাদ, কবুতর দেখতে পাচ্ছেন কিছু বসেছে আর কিছু উঠছে এখনও মাশাআল্লাহ। যে কিছু কবুতর হাইট নিয়ে নিয়েছে, অনেক হাইট নিয়ে নিয়েছে, দেখেন দেখতে পাচ্ছেন। ক্যামেরাতে কতটুকু বোঝা যায় জানি না, মেলা কিন্তু হাইট নিয়ে নিয়েছে দর্শক, অনেক হাইট নিয়ে নিয়েছে। যে কিছু কবুতর বসে গেছে, তার ভিতরে যে চারটা বসে গেছে, কবুতর ছেড়েছিলাম বেশ কিছু, যে কবুতরটা বসে আছে মূল কাটা, এটা মূল কাটা, ঠিক আছে, এই কবুতরটার মূল কাটা। তো দর্শক আজকে ভিডিওটা বেশি বড় করব না, আপনাদেরকে রোজ আমি আমার লফটের আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই আমার পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও বলছি দর্শক সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।